আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। হে বোন, অন্তত একবার ভেবে দেখো, তোমার কল্যাণ কামিতায় আজ তোমার উদ্দেশ্য কিছু কথা বলবো। বোন, কিভাবে তুমি তাকে বন্ধু ভাবছো যে তোমার ক্ষতি সাধনের চিন্তা করছে? কিভাবে তুমি তাকে প্রিয় মানুষ ভাবছো যে তোমার সম্মান হরণের জন্যই তোমার পিছু নিয়েছে? হে বোন, প্রেমিক নামক যে মানুষটি তোমাকে বিবাহের আশ্বাস দিচ্ছে, তার এই বিশ্বাস শুনেই তুমি তার কথাকে বিশ্বাস করে ফেলো না। তার ডাকে সাড়া দিয়ে নিজের সর্বনাশ ডেকে এনো না। নিজের হীন বাসনা পূর্ণ হয়ে গেলে সে অতি দ্রুতই তোমার থেকে কেটে পড়বে। হে বোন, বাস্তবতার দিকে তাকিয়ে দেখো, তোমার মতো কত শত সরল নারীকে ওরা প্রতারণার জালে বন্দি করছে, বিবাহের আশ্বাস দিয়ে সম্মানহানি করছে। এরপর সে বোনদের পরিণতি যে কেমন হয়েছে তা কি তোমার অজানা? আজ পত্রিকার পাতা খুললেই দেখা যায় এমন কত বোনের রক্তাক্ত লাশের ছবি। তুমি কি জানো না কেন তাদের এই নির্মম পরিণতি? হে বোন, তুমি একটু চিন্তা করে দেখো, কেউ বিবাহের আশ্বাস দিলেই তার সাথে লিভ টুগেদার বৈধ হয়ে যায় না, গল্প গুজব করা জায়েজ হয়ে যায় না, মোবাইলে কথা বলা কিংবা নেটে চ্যাট করা জায়েজ হয়ে যায় না। দেখো বোন, আজ কত বোনই নিজের মহামূল্যবান সম্পদ চরিত্রের ব্যাপারে বেখবর হয়ে পড়েছে, বয়ফ্রেন্ড আর প্রেমিক নামক সর্বনাশা ফাঁদে পা ফেলেছে, তাদের কামনা বাসনা পূর্ণের জন্য নিজেকে উন্মুক্ত করে দিচ্ছে। অথচ শপিং কিংবা লেনদেনের সময় সেসব বোনের কাছ থেকে কেউ যদি কৌশলে 5টা টাকাও বেশি নিয়ে যেতে চায়, তখন তো তারা নির্বুদ্ধিতার পরিচয় দেয় না, ভালোভাবে হিসাব করে থাকে। তাহলে নিজের মূল্যবান সম্মানের ব্যাপারে কেন তারা এতটা উদাসীনতার পরিচয় দিচ্ছে? কেন তারা অপরের অসৎ কামনার কাছে সহজেই পরাজিত হচ্ছে? বড়ই আশ্চর্য হে বোন, বড়ই আশ্চর্য হয় আমাদের সেসব বোনেরা একটিবারও যদি নিজেদের নিয়ে একটু চিন্তা করত, অন্তত একটিবারও যদি আয়নার সামনে গিয়ে নিজেকে জিজ্ঞেস করত, কে তুমি, কিসে তোমার প্রকৃত মর্যাদা, আর আজ তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ, কোথায় সম্মান খুঁজে ফিরছ? মনে রেখো, একদিন তোমাকে কোনো এক পুরুষের কাছে স্ত্রীর পরিচয় দিতে হবে। সেদিন যেন তোমার অতীত তোমাকে লজ্জিত না করে, পার্ক উদ্যানের গুনাহের আড্ডাগুলো যেন তোমাকে নিজের কাছেই নিজেকে ঘৃণার পাত্র বানিয়ে না তোলে। নিজেকে তুমি উত্তম চরিত্রে শোভিত করো, পরপুরুষের লোভ লালসার দৃষ্টি থেকে নিজেকে বাঁচিয়ে থাকো। কারো প্রজাল পেয়ে মিষ্টি কথায় তার প্রতি মুগ্ধ হয়ে পড়ো না। বিবাহের আশ্বাস পেয়েই কারো সাথে একান্তে সময় কাটাতে যেও না। জেনে রেখো হে বোন, আজ যারা নানাভাবে তোমার মনোযোগ গড়তে চাচ্ছে, তোমার শুভাকাঙ্ক্ষী পরিচয় দিয়ে কাছে ঘষতে চাচ্ছে। এমন মানুষগুলোই তো তোমার মতো কত বোনকে লাঞ্ছিত করে নিজের পথ ধরছে, ছুরি চালিয়ে রক্তাক্ত করছে। হে বোন, অন্তত একবার ভাবো নিজের বর্তমান অবস্থা নিয়ে, অন্তত একবার চিন্তা করো, মহান আল্লাহকে ভয় করো, দিনকে আঁকড়ে ধরো, ইসলামের পথে সুন্দর জীবন গড়ো। পরকীয়া প্রেমের নতুন উপন্যাস পেলে তো তোমার চোখে ঘুম হারাম হয়ে যায়। টিভি সিরিয়াল দেখতে দেখতে তো তোমার পবিত্র আলোকিত চক্ষু ফিউজ করে ফেলেছ। কোন পথে চলছো তুমি? তুমি কি জানো প্রিয় বোন, তুমি তো অনেক গল্প, উপন্যাস আর প্রেম কাব্য পড়ো, তুমি কি জানো না জান্নাতি নারীদের প্রধান বীরের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন দশার কথা তুমি পড়োনি? হযরত আসমা খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য মহিষী নারীদের জীবনী স্বীয় সৃষ্টিকর্তার নির্দেশ ভুলে গিয়ে প্রতিবাদীদের কথা অনেক মডার্ন হয়েছ তুমি, হিজাব ছেড়েছ, পশ্চিমা স্টাইলে গা ভাসিয়ে দিয়েছ। তুমি চিন্তা করে দেখছো এর পরিণাম কত ভয়াবহ হবে? প্রিয় বোন, শুনে রাখো, কেউ তোমাকে মুক্ত করতে পারবে না। তোমার অধিকার আদায়ের জন্য যারা আজ চিৎকার করছে তারা নারী লিপ্সু, চরিত্রহীন, লম্পট, নারী অধিকারের স্লোগান দিয়ে ওরা তোমার দেহ ভোগ করতে চায়। তোমার নিয়ে লম্পট কবিরা অশ্লীল কবিতা লিখছে। ওরা কেউ তোমার ভালো চায়নি। সুন্দর প্রতিযোগিতার নামে ওরা অনেক পাবলিক ফিগার বানিয়েছে। বিজ্ঞাপনের নামে তোমার পবিত্র দেহ প্রদর্শন করে ওরা তাদের পণ্য বাজারজাত করছে। বিনিময়ে তুমি পাবে মানসিক শান্তি। তুমি ধর্ষিতা হয়ে সম্মান হারাবে। নারী জীবনে আর সুখ অবশিষ্ট থাকবে না। হীনমন্যতায় ভুগের একদিন তুমি আত্মহত্যা পথ বেছে নেবে। মডেল হওয়ার মধ্যে তোমার মুক্তি মিলবে না। সো বোন, তোমার মুক্তির একমাত্র পথ হচ্ছে ইসলাম। এ পথেই তোমার মুক্তি, পবিত্রতা, পরিত্রাণ। হিজাব তোমার নিরাপত্তা রক্ষী। ইসলাম তোমাকে দিতে পারে পবিত্র জীবন। ইসলামী অনুশাসন মেনে চলার মাধ্যমেই রয়েছে তোমার প্রকৃত সম্মান।